মিজানুর রহমান আজহারী আবু ত্বহা আদনানের আলোচনা শোনা যাবে কিনা? আবু ত্বহা আদনান, আল্লাহকে হেদায়েত করুক, কয়েকদিন আগে বলছে তোমার আকীদা মানহাজের মুখে আমি থুতু নিক্ষেপ করি। কত বড় রুচিশীল চিন্তা করেন। আর ক্যামেরাম্যানকে বলছে, মিডিয়ার ক্যামেরাওয়ালা আসছে, বলছে এখানে কতটি গবাদি পশু আসছে, এদেরকে এখান থেকে বাইর করে দেন। এই যে শব্দ ভাষা আর যে আজে বাজে কথা বলে যাচ্ছে, আবু তোহা আদনানের বক্তব্য শোনা যাবে না। মিজানুর রহমান আজহারী ভালো বলে, আবার মন্দও বলে, উল্টা পাল্টাও বলে মাঝে মাঝে। আপনার যদি বিচার করার যোগ্যতা থাকে কোনটা ভালো মন্দ শুনবেন। আপনি মিজানুর রহমান আজহারী শুনতে যাবেন কেন? মতিউর রহমান মাদানির ওয়াজটা শুনে শেষ করেন, তারপরে মিজানুর রহমানের ফতোয়া খুঁজেন। ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের ওয়াজ শুনে শেষ করেন, তারপরে আপনি অন্য ওয়াজ শুনতে যান। শহীদুল্লাহ খান মাদানির ওয়াজ আগে শুনে শেষ করেন, তারপরে অন্য জনের ওয়াজ শুনতে যান। যারা বস্তু নির্ভর, যারা যোগ্যতম আলেম, তাদের বক্তব্য শোনার সময় আপনার জোটে না। আর যারা আপত্তিকর বক্তব্য দেয় তাদের বক্তব্য শোনার জন্য আপনি কেন এত পাগল পড়া হলেন? সাত দিন পরে আকিকা করলে হবে কিনা? যদি কারো আকিকা ছুটে যায়, যদি কারো আকিকা ছুটে যায় তাহলে সাত দিন পরে করলে করতে পারে। সাত দিনের পরে আকিকা করতে পারে। যদি কারো আকিকা আকিকা ছুটে যায়, কারো আকিকা ছুটে গেলে তাহলে সাত দিন পরে আকিকা দিতে পারে, কিন্তু ইচ্ছা করে সাত দিন পরে বিলম্ব করা ঠিক হবে না। শিশু বাচ্চাদের সুতা গিট দিয়ে গলায় বাঁধা হয়, তাতে তারা কান্না না করে, এটি করা যাবে কিনা? জি না। সূরা নাস সূরা ফালাক করে শিরক বলে দিয়েছে, মাশাআল্লাহ। সূরা নাস সূরা ফালাক করে ফুঁ দিবেন আর মাথায় হাত রেখে দোয়া পড়বেন, উইজুকা বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়া পড়বেন। আর নাস ফালাক পড়বেন, সূরা ফাতিহা, সূরা নাস ফালাক, সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, এগুলি পড়ে তেলে পানিতে ফুঁ দিবেন, তেল গায়ে মালিশ করবেন, নাকে কানে দিবেন, শরীরের সব জায়গায় তেল মালিশ করবেন, আর ওই পানি দিয়ে গোসল করাবেন। সূরায়ে বাকারা বাড়িতে তেলাওয়াত রাখবেন, জিন পালিয়ে যাবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেন, সুর করে আলোচনা করা যাবে না, কিন্তু অনেকেই সুর করে আলোচনা করে, আসলে কোনটা সঠিক? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি ফতোয়া যখন দেন তখন একটু মানে অনেক সময় একটু চড়া মেজাজের ফতোয়া হয়ে যায়, ফতোয়াটা একটু শক্ত হয়, কাজে একটু হালকা করে দেখবেন। সুর দিয়ে ওয়াজ করা হারাম নয়। আল্লাহ পাক বলছেন জাইয়িনু আসওয়াতাকুম বিল কোরআন, জাইয়িনুল কোরআন বি আসওয়াতিকুম, তোমাদের কণ্ঠস্বর দিয়ে কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করো। তাহলে কণ্ঠস্বর এটা দিয়ে ওয়াজ করা যাবে ইনশাআল্লাহ, হারাম নয়। যেভাবে হারাম বলছেন তিনি, ওটা হারাম প্রমাণিত হয় না। ও যোগ্যতম আলেম ওলামা।
মসজিদের মাইকে মৃত্যু সংবাদ।
মসজিদের মাইকে মৃত্যু সংবাদ প্রচার করা দুই রকম। একটা হলো যে মৃত্যু সংবাদ মানে শোক সংবাদ, যেটা আগে ছিল, আগের জামানায় শোক সংবাদ প্রচার করতো, কেউ মারা গেলে কান্নাকাটি করা লোক ভাড়া করে এনে রাস্তায় রাস্তায় বিলাপ করতো আর প্রচার করতো জমকে মারা গেছে, সেইটাকে ইসলাম নাজায়েজ বলেছে। নর্মাল মৃত্যুর খবর যে অমুক লোক মারা গেছে, অতটার সময় জানাজা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যেটা মক্কাতে বলে আসসালাতু আলাল মাইয়িতি ইয়ারহামুকুমুল্লাহ, প্রত্যেক সালাতের পরে জানাজা থাকলে মক্কার মুয়াজ্জিন মাইক দিয়ে ঘোষণা দেয়, কি বলে? আসসালাতু আলাল মাইয়িতি ইয়ারহামুকুমুল্লাহ। তার মানে এখন জানাজা হবে। তো জানাজার ঘোষণা না দিলে আপনি বুঝবেন কি করে জানাজা হবে? ঘোষণা তো দিতে হবে একটু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার ঘোষণা দিলেন, বললেন যে এই নাজ্জাশী বাদশাহ মারা গেছেন, নাজ্জাশী বাদশার জানাজা আমরা পড়ব। সাহাবায়ে কেরামদেরকে ডেকে নিয়ে গায়েবানা জানাজা পড়লেন। তো এরকম নর্মাল ঘোষণা দেওয়া ইনশাআল্লাহ আপত্তির মধ্যে নয়, কিন্তু অতিরিক্ত যেটা করা হয় সেগুলি নাজায়েজ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আগামী এগারো তারিখে হায়াতে বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ।
বসেন, তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। বেনামাজির জানাজা পড়া যাবে কিনা? বেনামাজির জানাজা বেনামাজিরাই পড়বে, ভালো মানুষ পড়বে না, বড় ইমাম পড়বে না। রাতের আধারে আমার গাছ ভেঙে ফেলে তার কি সাজা হতে পারে? তার করণীয় কি? আপনি মাপ না করা পর্যন্ত সে মাপ পাবে না, তার অপরাধের জন্য সে তার নেকি কেটে আপনাকে দেওয়া হবে। কোনো পুরুষ মারা গেলে তার স্ত্রীর সব গহনা খুলে ফেলা হয়, তার বৈধতা আছে কিনা? জি না।
স্ত্রী মারা, স্বামী মারা গেলে স্ত্রী সাজসজ্জা করতে পারবে না। কথাটা ভালো করে বুঝবেন। সাজসজ্জা করা মানে হলো বিশেষ কোনো পোশাক সে পরতে পারবে না, নর্মাল পোশাকে থাকবে। কিন্তু সারা বছর যেই নাক ফুলটা তার নাকে ছিল, যেই কানের দুলটা তার ছিল, নর্মাল অবস্থায় যেটা ছিল ওইভাবেই থাকবে। কিন্তু সাজসজ্জা অতিরিক্ত করতো কোনো অনুষ্ঠান উপলক্ষে বা ঈদ উপলক্ষে, সেইটা করতে পারবে না। মসজিদে মুসাফির খাবার পরিবেশন করা যাবে কিনা? মসজিদে মুসাফিরের খাবার পরিবেশন করা তো যাবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যাদের বাড়ি ঘর ছিল না, তারা তো মসজিদেই থাকতেন, আসহাবে সুফফা। তা কাজেই খাবার পরিবেশন করা যাবে। মসজিদ শুধু ইবাদতের জায়গা নয়, যাদের ঘর বাড়ি নেই তারা ঘুমাতে পারবে, যাদের বিবাহ শাদী সেখানে পড়ানো যাবে, সেখানে কি বলে আপনার কয়েদ রাখা যাবে। আপনার মাগরিবের এসার পরে আমার ছোট ভাই কিছু আলোচনা করেছিল এই বিষয়ে, আপনারা শুনেছেন যে একজন কাফের ইয়েকে আপনার কয়েদিকে মসজিদে নববীতে বেঁধে রাখা হয়েছিল। মসজিদে মুসাফিরকে খাবার দেওয়া, সুদ ও ঘুষ খোরের বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা? সুদ ঘুষখোরের বাড়িতে দাওয়াত খেতে পারেন, কিন্তু বলবেন আমাকে হালাল টাকা খাওয়ায়েন, সুদের টাকা থেকে আমাকে খাদ্য দিয়েন না। একজন মানুষের সব টাকা হারাম থাকে না। বাপের জমি বেচা টাকা, বাপের জমি থেকে ফসল আসছে সে টাকা তার জন্য হালাল। স্ত্রী তার স্বামীর কাছ থেকে মহারণা পেয়েছে, স্ত্রীর জন্য সে টাকাটা হালাল। কিন্তু যেটা সুদের কারবারে করে, ঘুষের কারবারে করে, সেটা আলাদা জিনিস। ইমামের পিছনে সূরা ফাতিহা ইমামের আগে আগে পড়া যাবে কিনা? জি না, ইমামের আগে কোনো কাজ করা যাবে না। ফেসবুক জন্মদিবসের লাইক কমেন্ট শেয়ার করা যাবে কিনা? জন্মদিবস জন্মদিবস পালন এই সংক্রান্ত কোনো কাজে আপনি অংশ নিতে পারেন না। বোরকা পরে মুখমণ্ডল খোলা রাখা যায় কিনা? যদি মুখমণ্ডল খোলা রাখতো তো বোরকা পরার দরকারই বাকি। মানুষের সৌন্দর্যের কেন্দ্রবিন্দু হলো তার চেহারা, চেহারাটাই খুলে রাখলো, তাহলে কি হলো? এক জায়গার হাদিস আর এক জায়গায় লাগাইছে, এক জায়গার হাদিস আর এক জায়গায় লাগাইছে। ভাই আর বোনের মধ্যে পর্দা নাই, তার মানে কি যে শরীরের সব অঙ্গ বোন ভাইয়ের সামনে খুলে রাখবে? তাই না, কোথায় কোথায় খুলবে? মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু, এই হলো ভাই বোনের সামনে, বোনের বোন ভাইয়ের সামনে খোলা রাখবে, খালা তার বোনের ছেলের সামনে খোলা রাখবে, ফুফু তার ভাইয়ের ছেলের সামনে খোলা, যারা মাহারামে আবাদি তাদের সামনে মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু খোলা থাকবে। আর কাজ করতে গেলে যদি হঠাৎ কাপড় সরে যায়, মানে সিঁড়ি বয়ে উপরে উঠতেছে, আগের ঠ্যাংটা উপরে তুললে নিচের ঠ্যাঙের কাপড়টা একটু উপরে উঠে আসে। ভাই যদি বোন যদি ভাইয়ের এই অবস্থা দেখে, অথবা বোন কাজ করতে করতে হঠাৎ মাথাতে কাপড় সরে গেল, চুলের আগা দেখা গেল, এরকম যদি দেখে ইল্লামা জাহার আমিন হাজির, হঠাৎ বেরিয়ে যায়, এতে কোনো সমস্যা নেই। কিন্তু মাহারামের সামনে মুখ খোলা রাখবে, গায়ের মাহারামের সামনে আপাদ মস্তক ঢেকে রাখতে হবে।
এক জায়গার জিনিস আর এক জায়গায় দিয়ে লাগাইছে। ঈদের দিন কবর জিয়ারত করা যায় কিনা? কবর জিয়ারত যে কোনো সময় করবেন, ঈদের দিনকে খাস করাটা বৈধ নয়। কিন্তু একটা লোক সারা বছর দেশের বাইরে থাকে, ঈদের দিন বাড়িতে আসে, ঈদের সালাত পরে আবার চলে যায় ঢাকায়, ঈদের দিন ছাড়া তার সময় নেই, সেই লোকটা পারবে যেহেতু তার সময় নেই। কিন্তু আপনি কালকেও কবর জিয়ারত করেন, কবরের পারেই আপনি বাস করেন, আর আপনি ঈদের দিন বিশেষ আয়োজনে কবর জিয়ারত করলেন, এটা জায়েজ নয়। ঈদের দিন জেন্দা আত্মীয়র সঙ্গে দেখা করবেন, মুর্দা আত্মীয়র সঙ্গে ঈদের দিনের কানেকশন নয়। ঈদের দিন হলো খুশির দিন, ঈদের দিন কাদার দিন নয়। এক মৌলভী সাহেব ঈদের মাঠে হি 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 করে মোনাজাত করছে আর কাঁদতেছে, আর এক প্রফেসর দেখা করছে, হুজুর ঈদ কি খুশি না কাঁদা? তো বলছে ঈদ তো খুশির দিন, তো কাঁদেন কেন? ঈদের মাঠে হি হি করে কাঁদতে শিখাইছে কে? ঈদের দিনে খেলাধুলা করবেন, ঈদের দিন একটু ভালো খাবেন, ঈদের দিন একটু আনন্দ ফুর্তি করবেন, ঈদের দিনে আপনার জেন্দা আত্মীয়র সঙ্গে দেখা করবেন। বেতের সালাতের দোয়ায় কুনুত পড়া যায় কিনা? বেতের সালাতের দোয়ায় কুনুত তো অবশ্যই পড়বেন, তো মাঝে মাঝে ছাড়া যায়, মাঝে মাঝে ছাড়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ছাড়তেন। মৃত ব্যক্তির ক্ষম খবর অমকের বাড়িতে টিকা দেওয়া হয় এমন খবর মসজিদের মাইকে বলা যাবে কিনা? অমকের বাড়িতে টিকা দেওয়া হচ্ছে, আপনারা ছেলে মেয়ে নিয়ে যান, এটা কি খারাপ কাজ না জনকল্যাণমূলক কাজ? জনকল্যাণমূলক কাজ আপনি মসজিদের মাইক দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু একজনের ছাগল হারাইছে, আর একজনের বকরি হারাইছে, আর একজনের এই হয়েছে, এগুলি বলা যাবে না, কারণ হারানো জিনিস খোঁজা নিষেধ, হারানো জিনিস মসজিদে খোঁজা নিষেধ, এগুলি চলবে না। কিন্তু এটা জনকল্যাণমূলক কাজ। একটা ছেলেকে ছিনতাইকারী অপহরণকারী নিয়ে চলে গেছে, মসজিদের ইমাম সাহেব মাইক দিয়ে তাড়াতাড়ি বলে দিছে যে ভাইয়েরা আমার, এলাকাবাসী সতর্ক হন, এই মুহূর্তে অমুকের ছেলেকে ছিনতাইকারী ধরে নিয়ে গেছে, অপহরণকারী নিয়ে গেছে। যখন মাইক দিয়ে সব এলাকায় বলে দিয়েছে, সব রাস্তা ঘিরেছে এলাকার লোক, ঘেরার পরে সেই অপহরণকারীকে ধরে ফেলেছে। বলেন আলহামদুলিল্লাহ। রাত্রে এলাকায় ডাকাত ঢুকেছে, মসজিদের ইমাম মাইক খুলে বলছে, এলাকাবাসী অমুকের বাড়িতে ডাকাত ঢুকেছে, আপনারা তাড়াতাড়ি আসেন লাঠি সোটা নিয়ে। ইমাম সাহেব খবর দেওয়ার কারণে ডাকাত ফেলে দিয়ে পালিয়ে চলে গেল। এটা কি মানুষের উপকার হলো না? থানাতে নিয়ে ইমাম সাহেবকে পুরস্কার দেওয়া হয়েছে। কাজেই জনকল্যাণমূলক কাজ যেটা সেটা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। জমির উপরে টাকা দেওয়া হয়, এক লক্ষ টাকা দিলে এক মণ ধান দেওয়া হয়, এটা বৈধ কিনা? এটা সুদ। আপনি জমি ভাড়া নেবেন, ভাড়া নিয়ে জমি চাষ করবেন, অথবা জমি বর্গা নেবেন, পার্সেন্টেজ হিসাবে কিছু ফসল তাকে দিবেন, কিছু ফসল আপনি নেবেন, অথবা জমি টাকার বিনিময়ে ভাড়া নেবেন, এক বছর খাবেন এত টাকা ভাড়া। উজু ছাড়া কোরআন ধরা যাবে কিনা? জি হ্যাঁ, উজুটা উজু ছাড়া কোরআন ধরা যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।